আমেরিকার সেনা ঘাঁটিতে ইরানের হামলা। ইরান-ইজরায়েল যুদ্ধে আমেরিকার গ্র্যান্ড এন্ট্রির প্রত্যুত্তর দিল ইরান। ট্রাম্পের যুদ্ধ ঘোষণার পর কোন দিকে এগোবে যুদ্ধ পরিস্থিতি, পাশাপাশি কি প্রভাব পড়বে ভারতে? আমরা কথা বলেছিলাম কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জির সঙ্গে। কি বলেছেন তিনি শোনাবো।
যুদ্ধ বিরতির দিকে কি এগোবে ইরান? কোন দিকে যেতে চলেছে এই যুদ্ধ পরিস্থিতি?
দেখুন, সিজ ফায়ার এমন একটি শব্দ বা এমন একটি অবস্থান, যে অবস্থানটা যে কোনো মুহূর্তে ডিসকোয়ালিফাইড হয়ে যেতে পারে। এক্ষেত্রে আমার বারবারই যেটা মনে হচ্ছে, তৃতীয় ব্যক্তিটি কি বললো সেটা ইম্পর্টেন্ট নয়। ইরান এবং ইসরায়েল দুজনকে প্রথমে বুঝতে হবে তাদের দেশের স্বার্থে, তাদের রাষ্ট্রের স্বার্থে, ভবিষ্যতের স্বার্থে কি ডিসিশন নেওয়া উচিত। সেক্ষেত্রে ইরান মনে হয় আজকের ডেটে গিয়ে সেই ভাবার জায়গায় গিয়েছে এবং ইরান সেই ডিসিশনটা নিতে চাইবে। তবে যদি আর কোনো দিক থেকে কোনো অস্ত্রশস্ত্র সমেত প্রভোকেশন না আসে, তাহলে আমার মনে হয় ইরান ইচ্ছাকৃতভাবে আর কোনো ঝঞ্ঝাটে লিপ্ত হতে চাইবে না।
যুদ্ধ এগিয়ে নিয়ে চললে কি ইরানের ক্ষতির আরো বড় আশঙ্কা রয়েছে?
অবশ্যই। দেখুন, দুটো দেশ যারা এই যুদ্ধে লিপ্ত আছে, দুটো দেশই নিজেদের অপরিসীম ক্ষয়ক্ষতির জন্য দায়ী। শুধু তাই নয়, মানুষ মারা গেছে, তাদের সিভিল এস্টাবলিশমেন্টস নষ্ট হয়েছে, গভর্নমেন্ট ইনস্টলেশনস নষ্ট হয়েছে, এমন এমন এস্টাবলিশমেন্টস নষ্ট হয়ে গেছে যেগুলোকে রিপেয়ার করা যাবে না। সুতরাং দুটো দেশের ক্ষয়ক্ষতি অপরিসীম। সেক্ষেত্রে দাঁড়িয়ে অ্যাজ এ ম্যাচিওর ডিপ্লোমেসি এটা উচিতই ছিল যে তারা ব্যাক আউট করবে এবং এটাকে মানবে।
গোটা বিশ্বের বিভিন্ন দেশ এখন কোন দিকে কাকে সমর্থন করবে বা কোন দিকে মত দেবে?
দেখুন, গোটা বিশ্ব কোন দিকে মত দেবে সেটা তাদের নিজের নিজের দেশের নিজের নিজের স্বার্থ তার উপর নির্ভরশীল। আমাদের ভারতবর্ষ যেভাবে ভাববে, not necessarily China বা অন্য যে কোনো ইথিওপিয়া বা যে কোনো দেশ সেভাবে ভাববে। প্রতিটা দেশের নিজের নিজের কোনো একটা ভাবনা চিন্তা আছে এবং সেই ভাবনা চিন্তা অনুযায়ী তারা তাদের জায়গায় অবস্থান ঠিক করবে। তবে এটা ঠিক যে কোনো অবস্থান না নেওয়াটাও আন্তর্জাতিক সম্পর্কে একটা অবস্থান এবং সেই অবস্থানটা যথেষ্ট ভ্যালিড। সেই অবস্থানে যেমন ভারত আছে, সেরকম বহু দেশই আগামী দিনে থাকতে পারে, সেটা আমার ধারণা।
আচ্ছা, হরমুজ প্রণালী বন্ধ করা নিয়ে, এটা নিয়ে আপনার কি বক্তব্য?
দেখুন, যেটা লোকজন বলছে হরমুজ প্রণালী বন্ধ হয়ে যেতে পারে বা যেটা সেটা তার পার্লামেন্টে একটা প্রস্তাব দেওয়া হয়েছে যেটা সিলমোহর পেয়েছে, তবুও তো বন্ধ হয়নি অ্যাকচুয়ালি এখনো।
হুম।
পয়েন্টটা হচ্ছে যে যদি বন্ধ হওয়া না হওয়াটাকে দূরে সরান, প্রথম কথাটা হচ্ছে there are two probabilities, one is restricted permission, one is complete restriction. তবে এই রেস্ট্রিক্টেড পারমিশনের মধ্যে আমি আমার দেশের স্বার্থে বলতে পারি, ভারতবর্ষ যদি পরে আমি অবাক হব না। তবে ফুল বন্ধ করতে ইরান চাইবে না, তার কারণটা হচ্ছে হরমুজ প্রণালী থেকে কিন্তু ইরানেরও ইনকাম প্রচুর আছে। সুতরাং সেটা বন্ধ করলে শুধুমাত্র অর্থনৈতিকভাবে বাকি দেশরা চাপে পড়বে আর ইরানের কোনো ক্ষতি হবে না, সেটা।